بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. সম্মানিত এলাকাবাসী, স্থল কবরস্থান নির্মাণ উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল, মুহতারাম হাজিরিন, আমার সামনে বসা মুরব্বিয়ানে আজম, পর্দার আড়ালে মা ও বোনের প্রতি সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কবরস্থান নির্মাণ উপলক্ষে মাহফিল দিয়েছে, তো ওই কবরে একদিন আমাকে আপনাকে যাইতে হবে, কথাটা সত্য। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যেদিন আজরাইল তোমার আর আমার বাড়ির ভিতরে তোমার আর আমার রূহটা নেওয়ার জন্য আসবে, মুহতারাম হাজিরিন, কথাগুলো খেয়াল করে শুনবেন। সেদিন কিন্তু দেখবে না যে আপনি ধনী না গরিব, মসজিদের ক্যাশিয়ার না সভাপতি। সেদিন আজরাইল যখন আসবে, আসার সঙ্গে সঙ্গে বলবে, দুনিয়াতে তুমি কি করছো না করছো সেটা দেখবো না, আল্লাহ তাআলা তোমাকে ডাক দিয়েছে, তোমাকে সঙ্গে সঙ্গে আজরাইল রূহটা নিয়ে চলে যাবে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার মতো কত মানুষ দুনিয়ার থেকে ইন্তেকাল করতেছে, কিন্তু হতভাগা আমি, আমি আর আপনি কত বড় হতভাগা। বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ নেওয়ার স্বার্থে আমি আপনি আজও পর্যন্ত নামাজে যাইতে পারলাম না। চাষতলে বসে বসে গপ্প গুজারি আছে আমার আর আপনার, কিন্তু ফজরের আজান দেয়, মসজিদের মুয়াজ্জিন বলে হাইয়া আলা সালাহ, হে বান্দা, আল্লাহ তাআলা ডাকেন যে হে বান্দা আসো আসো, আমি আল্লাহর ঘর মসজিদের দিকে আসো। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কিন্তু এশারের আজান মসজিদের মাইকে দেওয়ার পরেও দুই চারজন মুসল্লি মসজিদের